২০ হিজরি সনে দ্বিতীয় খলীফা ওমর রদিয়াল্লাহু আনহু এর শাসনামলে বিখ্যাত সাহাবী আমর ইবনুল আছ রদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে সর্বপ্রথম মিসর বিজিত হয়। মিশরে তখন প্রবল খরা, নীল নদ পানিশূন্য হয়ে পড়েছে। সেনাপতি আমরের নিকট সেখানকার অধিবাসীরা অভিযোগ তুলল, হে আমির, নীল নদ তো একটি নির্দিষ্ট নিয়ম পালন ছাড়া প্রবাহিত হয় না। তিনি বললেন, সেটা কি? তারা বলল, এ মাসের ১৮ দিন অতিবাহিত হওয়ার পর আমরা কোনো এক সুন্দরী যুবতীকে নির্বাচন করব, অতপর তার পিতামাতাকে রাজি করিয়ে তাকে সুন্দরতম অলঙ্কারাদি ও উত্তম পোশাক পরিধান করানোর পর নীল নদে নিক্ষেপ করব। আমর ইবনুল আছ তাদেরকে বললেন, ইসলামে এ কাজের কোনো অনুমোদন নেই, কেননা ইসলাম প্রাচীন সব জাহেলি রীতিনীতিকে ধ্বংস করে দেয়। অতপর তারা পরপর ৩ মাস পানির অপেক্ষায় কাটিয়ে দিল, কিন্তু নীল নদের পানিতে হ্রাস বৃদ্ধি কিছুই পরিলক্ষিত হল না। অতপর সেখানকার অধিবাসীরা দেশ ত্যাগের কথা চিন্তা করতে লাগল। এ দুর্যোগময় অবস্থা দেখে আমর ইবনুল আছ খলীফা ওমর রদিয়াল্লাহু আনহু এর নিকটে পত্র প্রেরণ করলেন। উত্তরে ওমর রদিয়াল্লাহু আনহু লিখলেন, হে আমর, তুমি যা করেছ ঠিকই করেছ। আমি এ পত্রের মাঝে একটি পৃষ্ঠা প্রেরণ করলাম যা তুমি নীল নদে নিক্ষেপ করবে। ওমরের পত্র যখন আমরের নিকটে পৌঁছাল, তখন তিনি পত্রটি খুলে তাতে এ বাক্যগুলি লিখিত দেখলেন, আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন ওমরের পক্ষ থেকে মিশরের নীল নদের প্রতি, যদি তুমি নিজে নিজেই প্রবাহিত হয়ে থাকো তবে প্রবাহিত হয়েও না, আর যদি একক সত্তা মহাপরাক্রমশালী আল্লাহ তোমাকে প্রবাহিত করান তবে আমরা আল্লাহর নিকটে প্রার্থনা করছি যেন তিনি তোমাকে প্রবাহিত করেন। অতপর আমর পত্রটি নীল নদে নিক্ষেপ করলেন। পরদিন শনিবার সকালে মিশরবাসী দেখল আল্লাহ তাআলা এক রাত্রে নীল নদের পানিকে ১৬ গজ উচ্চতায় প্রবাহিত করে দিয়েছেন। তারপর থেকে আজ পর্যন্ত নীল নদ প্রবাহিতই রয়েছে, কখনও শুষ্ক হয়নি।